ওয়াও, অসাধারণ, দুর্দান্ত। লিটন দাসের দুর্দান্ত স্টাম্পিং, সাকিব আল হাসানের উড়ন্ত ক্যাচ এবং মেহেদী মিরাজের অগ্নিঝরা বোলিংয়ে দুর্দান্ত একটি দিন পার করল বাংলাদেশ। যেখানে মেহেদী মিরাজ রাওয়ালপিন্ডি অনার্স বোর্ডে নিজের নাম তুলে ফেললেন, 5-5টি উইকেট নিয়েছেন। লিটন কুমার দাস একদম না দেখে দুর্দান্ত একটি স্ট্যাম্পিং করেছেন, যা ওই যাত্রায় ব্যাটসম্যান বেঁচে গেল, তার সেই স্ট্যাম্পিং ছিল দেখার মতো। কিন্তু সেই ব্যাটসম্যানকে বেশিক্ষণ টিকতে দিলেন না। মেহেদী মিরাজের বলে অসাধারণ এক উড়ন্ত ক্যাচ ধরলেন সাকিব আল হাসান, আর এতে করে ব্যাটসম্যান আউট হয়ে গেলেন। এদিকে মেহেদী মিরাজ অগ্নিঝরা বোলিং করেছেন, যেখানে তিনি পাকিস্তানের 5-5টি উইকেট তুলে নিয়েছেন। বাংলাদেশি বোলাররা ফিল্ডিং এবং বোলিংয়ের ক্ষেত্রে পাকিস্তানি ব্যাটারদের চেপে ধরেছিল, তাই তো পাকিস্তানকে অল আউট করে ছেড়েছে বাংলাদেশি বোলাররা। আর এতে করে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কিন্তু দুর্দান্ত খেলা দেখিয়েছে, যেখানে পাকিস্তান 274 রান করে অল আউট হয়ে গেছে। বাংলাদেশি বোলারদের মধ্যে সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, মেহেদী মিরাজ দুর্দান্ত বোলিং করেছেন। প্রত্যেকে দুর্দান্ত বোলিং করার কারণে পাকিস্তানকে অল্প রানে আটকাতে পেরেছে। যেমন বোলিং তেমন ফিল্ডিং, বাংলাদেশ আবারও ভেলকি দেখিয়েছে। প্রথম টেস্ট দুর্দান্ত জয়ের পর দ্বিতীয় টেস্টে অপ্রতিরোধ্য ছিলেন মেহেদী মিরাজ, একাই তুলে নিলেন 5টি উইকেট।